ভোম্বলে dip village vlog স্বাগত। দেখো বন্ধুরা, আমার শিঙি মাছ চাষ। আজকে আবার একটু খাবার দিলাম, আগের দিন তো দেখিয়েছিলাম কত মাছ। এই দেখুন, রোজ খাবার দিই। এই দেখুন, দেখো বন্ধুরা, খাবার দিয়ে দিয়েছি, কিরাম উঠছে। এই ধরনের শিঙি মাছ চাষ দেখতে কাদের ভালো লাগে কমেন্টে বলো। দেখো, যেদিনই খাবার দিই সেই দিনই এরকম উঠে আসে। এবার খাবার দিয়ে ভিডিও করলে আপনাদের দেখানো যায়। দেখুন, কাদের শিঙি মাছ চাষ দেখতে ভালো লাগে। আমার হ্যাচারি, এটা তো জিওল মাছের চাষ করি এই ছায়া জায়গায়। এই দেখুন গ্রাম গাছ, জঙ্গল, বাঁশবাগান। এই যে তেঁতুল গাছের পুরো ছাউনি, এর নিচে সাদা মাছ হয় না, মরে যায়। তার জন্য এখানে শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ, গুতেল মাছ, পাকাল, খলসে, পুঁটি, এইসব জিওল মাছের চাষ করি। দেখুন, দেখুন কাদের দেশি জিওল মাছ দেখতে ভালো লাগে কমেন্টে বলবেন। দেখুন একটু মাছের খেলা। এই দেখুন, খাবার দিয়ে দিলে এরা পাগল হয়ে যায়। খাবার বলতে কি, ওই রেশনের আটা বাড়িতে থাকে, তাই ওখান দিয়ে একটু মুঠ এনে ছড়ায় দিই। আমার সে ছোট্ট পুকুর, দেখেছেন? ওই দেখুন সাইজ দেখুন, 100-200 সাইজ হয়ে গেছে। এগুলো তো গ্যাপে গ্যাপে দেওয়া হয়, একটা মাছও একবারে দেওয়া না। এই আজকে 500, মানে যখন যেরকম পায়। এই আমাদের এই সাইড দিয়ে যখন বিল, তো বিল যখন ছেঁচে নিয়ে যায় তখন ওদের কাছে ছোট ছোট বাচ্চা পাওয়া যায়, তখন ওই যেরকম পাওয়া যায়, কখনো 600, কখনো 700, কখনো 400, 500 এরকম করে মাঝে পাইছিলাম। এই কদিন আগে দেখালাম না, 1 কেজি মতো দিছি, সেই 1 কেজি মতো দিছি। দিয়ে টিয়ে এইখানে এইবার এই ওই জন্য বিভিন্ন সাইজের মাছ হয়েছে। তাই ভিডিওটা যাদের শিঙি মাছ চাষ দেখতে ভালো লাগে, দেশি মাছ সকালবেলায় খাবার দিলে মাছ কীরকম ওঠে গ্রাম গায়ে দেখতে যাদের ভালো লাগে কমেন্টে বলবেন। আমি মাঝে মাঝে এরকম ভিডিও করে দেখাবো, খাবার দেবো আর দেখাবো এক একবার কীরকম সাইজ হলো আমার এই শিং মাছ। ওই দেখুন বড়গুলোও ঘা দিচ্ছে, এই দেখুন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ওই দেখুন একজনের মাছ দেখতে ডাকে নিয়ে আসতেছে। হ্যাঁ, মাছের সাথে কথা করছি, মাছ দেখলে মাথা খারাপ হয়ে যাবে, দেখে যাও। ওই দেখো,
ও তো খাওয়াতে পারে, তা বন্ধুরা খাওয়ায় না।
ওই দেখো দেশি জিওল মাছে খাবার দিলি পাগল হয়ে যায়।
বিরাস ফেলো, আর একটা বিরাস আছে, ওইটা মাছ। কোথায় তোমার মাছ?
কথা করলেই উঠবে না, চুপ করে দাঁড়াও।